কিশোরগঞ্জে মসলা উদ্ভিদ শুনটিয়ার হলুদ বরণী ফুলে বর্ণিল প্রকৃতি। আনোয়ার হোসেন, কিশোরগঞ্জ, নীলফামারী প্রতিনিধি। হলুদ বাটিছে হলুদ বরণী মেয়ে, রঙিন উষার আবছা হাসিতে আকাশ ফেলিল ছেয়ে। মিহি সুরি গান গুনগুন করে ঘুরিছে হাসিল ঠোঁটে, পল্লী কবি জসিম উদ্দিনের এমন বর্ণনার মতোই যেন নীলফামারী কিশোরগঞ্জে হলুদ বরণী মেয়ের মতো নজর কাড়া সৌন্দর্য ছড়াচ্ছে আগাছা জাতীয় উদ্ভিদ শুনটিয়ার ফুল। আগাছা জাতীয় এমন ফুলের নয়নাভিরাম সৌন্দর্যের কাছে যেন ফিকে হয়ে যায় অন্য সব ফুলের রং। তাই তো এ ফুলের হলুদ রাঙা ঠোঁটের মুচকি হাসি দৃষ্টি কাড়ছে সবার। এ হাসিতে মুগ্ধ হচ্ছেন পথচারীসহ স্থানীয়রাও। অঞ্চল ভেদে এ ফুলকে হলুদ হুড়হুড়িয়া, হলুদ হুড়হুড়ে, হলুদ মাকড়সা ফুল বলা হয়ে থাকলেও এ জনপদের মানুষের কাছে শুনটিয়ার ফুল নামে আদি পরিচিত। শুধু সৌন্দর্যই নয়, এ উদ্ভিদের ফল যা মটরশুঁটির মতো দানা গ্রামীণ নারীদের কাছে ডাল তেলানি, রান্না সহ রকমারি তরকারির একটি অমৃত স্বাদের জনপ্রিয় সুগন্ধি মশলা। এটি তাদের লোকায়ত জ্ঞানে আবিষ্কৃত মশলা।